রাত পোহালেই অমর একুশে বইমেলা। প্রেসপাড়াগুলোতে এখনও দিনরাত খটখট আওয়াজ। পুরোদমে চলছে বই ছাপানোর ব্যস্ততা। দম ফেলার ফুরসত নেই শ্রমিকদের। নাওয়া খাওয়া ভুলে কাজ করছেন তারা। বইমেলাকে কেন্দ্র করে রাজধানীর বাংলাবাজারে চলছে এই কর্মযজ্ঞ। প্রতিটি ছাপাখানায় কাগজ ও কালির স্তূপ। বইয়ের পাড়া বাংলাবাজারে প্রকাশক থেকে শুরু করে মুদ্রণ, বাদাই ও পরিবহন সহ এই শিল্পের সঙ্গে জড়িত প্রতিটি মানুষ ব্যস্ত সময় পার করছেন। বাংলাবাজারের কয়েকটি ছাপাখানা ঘুরে দেখা যায় কারোর কথা বলার সময় নেই। নতুন বই ছাপাতে ধুম্মার ব্যস্ততা। গত পঁচিশ জানুয়ারি পর থেকেই বই ছাপানোর ফরমায়েশ নেওয়া বন্ধ করে দিয়েছেন তারা।
বইমেলা উপলক্ষে আমাদের কাজের চাপ বেড়ে যায় এবং আমরা এটা খুব আনন্দের সাথেই গ্রহণ করি, কারণ এই সময় আমাদের কাজের চাপও যেমন থাকে, পয়সাও সেভাবে আসে আর কি। ঠিক আছে? তো প্রথমে তো কম্পিউটার থেকে ট্রেসিং বের করে পাবলিশাররা, ট্রেসিং বের কইরা আমাদেরকে বুঝিয়ে দেয়, আমরা প্লেট করি। প্লেট করার পরে তারপরে এটা ছাপাতে আসে, পাবলিশাররা কাগজ দেয়, কাগজ আসার পরে তারপরে আমরা ছাপা শুরু করি আর কি।
এটা ছাপার প্রসেস। তারপরে ছাপা শেষ করে এটা বাদাইখানায় চলে যায়।
বাদাইয়ের পরে?
বাদাইয়ের পরে বই আকারে পাবলিশারদের হাতে চলে।